Hello everyone, welcome to my channel. আজ হচ্ছে আমার pregnancy seventh month twenty one days. তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে স্নান টান করে তারপর ভিডিও শুরু করছি একদম চা খাওয়ার সময়। আর আজকে আমার না পাউরুটিটা যেহেতু ছিল, আমার পাউরুটি দিয়ে চা খেতে খুব ইচ্ছা করছিলো। আর আজকে ছিল ভোটের গণনা, তাই সকাল আটটা থেকে আমাদের টিভি চলেছে, আটটা থেকে বিকাল পাঁচটা অবধি, মানে বুঝতে পারছো কতক্ষণ টিভি চলেছে। তারপর আমি খেয়ে নিলাম পাউরুটি দিয়ে চা। এটা না আমার খেতে খুব ইচ্ছা করছিলো, জানি এটা অম্বল হয়ে যাবে কিন্তু কিছু করার নেই, আমার না খেতে প্রচণ্ড ইচ্ছা করছিলো। পাউরুটিটা ছিল আর এটা এক্সপায়ারি ডেটও হয়ে যাচ্ছিলো, কী দিয়ে খাবো কী দিয়ে খাবো খুঁজে পাচ্ছিলাম না। একদিন এমনি পিনাট পিনাট বাটার দিয়ে খেয়েছিলাম, তারপর একদিন ভাবলাম যে না আমি একটা খেয়ে নিই এই পাউরুটি চা দিয়ে, যেটা আমার ইচ্ছে করছে সেটা খেয়ে নিই, কেন এরকম করবো, তাই করে নিয়েছিলাম। আর যেহেতু আর কাল রাতে মা দিদাকে দেখতে মামিরা এসেছিলো, মামি মামির মেয়ে আর ছেলে। তাই রাত আগের দিন রাতে লুচি হয়েছিলো, কিন্তু আমি লুচি খাইনি, আমি ভাত খেয়েছিলাম। তাই আমার জন্য মানে মা বলছিলো তোমাকে সকালবেলা লুচি করে দেবো, তাই মা আমাকে সকালবেলা লুচি আর লুচি করে দিয়েছিলো। আমি লুচিটা কী দিয়ে খাবো, তাই আমি ভাবলাম মিষ্টি দিয়ে খেয়ে নিই, কারণ আমি কোনো বাসি তরকারি এখন খাই না, অ্যাভয়েড করি সেটা খাওয়ার। আর এদিকে আমার মা মামির ছেলেটাও আমাকে বলছে তুমি ভিডিও করছো না, ও আমার ভিডিও রোজ দেখে। সত্যি কথা বলতে এই একজন মানুষই আছে যে আমার ভিডিও রোজ দেখে, আর সেটা আমার খুব ভালোও লাগে। একজন নয়, আরেকজনও আছে আমার মাসির ছেলে, সে মাসি শাশুড়ির ছেলে, এটা আমার খুব ভালো লাগে। আর দেখো পরি আর ও দুজন মিলে দুষ্টুমি করছে। তারপর ও বলছে কী করছিস, আমি বললাম ভিডিও করছি, নিয়ে আরও দুষ্টুমি করতে লাগলো দুজন মিলে। আর আমাকে তো আমার তো খুবই ভালো লাগছিলো, আমি শুয়েছিলাম, ওরা আমাকে ঘুম থেকে উঠিয়ে এরকম দেখাচ্ছে, দেখো কী করছি, দুজনে মিলে ব্যায়াম করছে সেটা দেখাচ্ছে, ও একটা ব্যায়াম করছে, ও একটা ব্যায়াম করছে, এভাবে করছে। আর এদিকে পরি পড়ে গেছে, ওর লেগেছে কিন্তু ও বুঝতে দেয়নি, ও যে ওর লেগে গেছে, তাও ওরা আবার দুষ্টুমি করতে শুরু করেছে। আর এদিকে আমি বসে বসে ওদের মজা দেখছি। তারপর একটু নিজেকে ফ্রেশ ফ্রেশ লাগছিলো খানিক শুয়ে, কারণ নাহলে গরমে না শরীরটা একদম ভালো লাগছিলো না। আর আমার ওই ছবিটা দেখে না নিজের মধ্যে একটা এনার্জি চলে আসে যে না খুব ভালো লাগছে। তারপর ওরা মজা করছিলো, ওটাই দেখছিলাম বসে বসে। ওরা না থাকলে সত্যি কথা বলতে আমার এনার্জিটা আসতো না একবারই। তারপর বিকালে চলে গেছিলাম হাঁটতে, আর সেরকম কোনো ভিডিও করা হয়নি। আর বিকালে ছাদে হাঁটতে গিয়ে না যেটা পরি রোজ করে আমার সাথে, আমি সেটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম। ও কী করে, আমি কাকের মতো করবে, পাখি পাখি পাখি, আমাকে ও আমি ছুটবো, ও হাঁটবে, মানে আমিও হাঁটবো, আর ও এরকম করবে আমার সাথে, আমার সাথে না সাত পাক ঘুরে রোজ এরকমই করে। তাই আজকে যেহেতু অন্যদিন কেউ তো ভিডিও করে দেওয়া থাকে না, আজকে মামির ছেলেটা ছিল তাই ভিডিও করে দিয়েছি। আজকের দিনটা এভাবেই কেটে গেল।